তুমি এই জীবনে কোনোদিন মা হইতে পারবা না।
আজকে ওরে পাইছি, আমি ওরে জিজ্ঞাসা করবো কেন আমাদের জীবনগুলো নষ্ট করলো, কি অপরাধ ছিল আমার আর তোর, কেন দুইটা জীবন এভাবে নষ্ট করলো?
আমি একটা বেবির জন্য বিয়ে করছি, একটা বেবি, একটা বাবা ডাক শোনার জন্য।
পাঁচটা বছর তো তুমি আমার ফ্রেন্ডের সাথে সংসার করতেছো তাই না? ওর তো কোনো দোষ নাই, তাহলে ওরে রেখে কেন আমার কাছে আসলা, কেন আমার বিয়ে করলা? আমার কি দোষ ছিল?
এই কোথায় তুমি? ব্যাগটা নিয়ে আসো, আমার দেরি হয়ে যাচ্ছে। আস্তে বসো, আস্তে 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 বসো।
না তোমার ব্যাগ না চাইলে হয় না তোমার।
কি বলবো বলো, যে তোমার এই অবস্থা রেখে আমারও যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করবো বলো, ব্যবসায়িক কাজে ওইখানে একটা পার্টি আসছে, তাদের সাথে আমার ডিল করতেই হবে।
আমার এখন এই অবস্থা, ডেলিভারির মাত্র দুই মাস বাকি আছে, তুমি এখন যদি চলে যাও বলা তো যায় না কখন কি হয়।
আচ্ছা তুমি টেনশন করো না, আমি তো সব সময় তোমাকে ফোন দিব, ঠিক আছে? আর নিজের দিকে খেয়াল রাখবা, ঠিক আছে?
তা শোনো, আমার না একটা বান্ধবী আছে উত্তরায় থাকে, আমি একটু ওর বাসায় যে কয়েকদিন থাকি, তুমি যতদিন পর্যন্ত না আসো।
তোমার যদি সমস্যা না হয় আমার কোনো সমস্যা নাই, যা থাকো, তোমার মনটাও ভালো লাগবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর প্রেশারের কাজ করবা না, ভারী কাজ করবা না, ঠিক আছে?
ঠিক আছে,
ডক্টর কিন্তু মানা করছে।
ঠিক আছে, তুমি সাবধানে যাও, আর যেয়ে আমাকে একটা কল দেবে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Okay bye. যাই বান্ধবীকে কল দিয়ে বলি যে আমি ওর বাসায় আসতেছি।
এই টাইম আবার কে আসলো? কাজ করেও শান্তি নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, কাকে চাই?
রোকসানা আছে?
ম্যাডাম? হ্যাঁ আছে, আসেন ভিতরে আসেন, বসেন।
আচ্ছা
বসেন, আমি দেখতেছি।
আচ্ছা,
ম্যাডাম।
কে আসছে আবার? ও তুই ভালো আছ?
ভালো আছি।
অনেকদিন পর দেখলাম তোরা আসতে বলি আসিস না, আজকে হঠাৎ করে চলে আসছ আমার না বইলা।
আসলে আসছি, তোর ভাইয়া না একটা ব্যবসার কাজে চট্টগ্রাম গেছে, তো এখন বাসায় না আমি একা, আর এই অবস্থায় তো বুঝিস একা থাকাটা কত রিস্ক, তার জন্য তোর বাসায় চলে আসলাম।
তোর যতদিন ইচ্ছা অতদিন থাকবি।
আচ্ছা আচ্ছা, তোর হাজবেন্ড কই?
আমার হাজবেন্ড তো ঢাকার বাইরে গেছে, আজকে আসবে।
ও আচ্ছা আচ্ছা, শোন আমি না একটু ওয়াশরুম থেকে আসি। হ্যাঁ ওয়াশরুমটা কোন দিকে?
এদিকে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আসতে।
হ্যাঁ পারবো।
আমার হাজবেন্ডের সাথে ওর ছবি, আসতে।
আচ্ছা আচ্ছা, দুলাভাইয়ের ছবিটা একটু দেখাস না। তোর বিয়ে হয়েছে আজকে অনেক দিন হয়ে গেছে, তুই এখনো অবধি দুলাভাইয়ের ছবি দেখাস নাই। আর তাছাড়া তো তুই বলিস যে দুলাভাই নাকি দেখতে খুব কিউট, দেখতে খুব হ্যান্ডসাম। ছবি দেখা দুলাভাইয়ের।
ছবি মানে আমার ফোনে ওর ছবি নাই।
এটা কোনো কথা? কেউ কি বিশ্বাস করবে যে তার ওয়াইফের ফোনে তার হাজবেন্ডের ছবি নাই? ফাইজলামি করিস না, দেখা দেখা না, এমন করতেছিস কেন?
আরে থাক, দেখা লাগবে না।
দেখা। তুই কি দুলাভাইয়ের ছবি দেখানোর জন্য কি ভয় পাচ্ছিস যে ছবি দেখে আমি দুলাভাইকে নিয়ে চলে যাব?
আরে না, ওরকম কোনো কিছু না।
তাহলে দেখা,
আচ্ছা ঠিক আছে।
দে দে দেখি দুলাভাইয়ের ছবি। আমার হাজবেন্ডের ছবি কেন তোর ফোনে?
একই প্রশ্ন তো আমারও, তোর ফোনে আমার হাজবেন্ডের ছবি।
তুই এটা কি বলছিস? তোর হাজবেন্ডের, ওকে, এটা তুই কি বলছিস? তোর হাজবেন্ডের ছবি কেন আমার ফোনে হবে? এটা তো আমার হাজবেন্ড।
আমার সাথে আর পাঁচ বছর চলতেছে বিয়ে হয়েছে।
দেখ দোস্ত, আমার সাথে ফান করিস না। দেখ আমার ওর সাথে বিয়ে হয়েছে আজকে তিন বছর হয়েছে, আর দেখ আমি ওর সন্তানের মা। তুই এগুলো কি বলতেছিস? তুই তুই না আমার সাথে মজা করিস না। হ্যাঁ সত্যি সত্যি তুই তুই তোর হাজবেন্ডের ছবি আমাকে দেখা প্লিজ, মজা করিস না।
আরে এটাই আমার হাজবেন্ড,
তুই না আমার সাথে ইয়ার্কি করতেছিস তাই না?
আমি তোর সাথে আর কি করতেছি না। শোন, এখন আমি বুঝতে পারছি আমার হাজবেন্ডের দুই দিন পর পর বলে যে ঢাকার বাইরে যাবে, এখন বুঝতে পারছি হয়তো তোর কাছে যায়।
তুই এগুলো কি বলতেছিস? আমার না আসমান ভাইঙ্গা পড়ছে যেন মাথা দিয়ে উপর দিয়া।
ভাঙে পড়িস না, হাউকাউ করিস না। আমার জামাই তো আজকে আসবে বলছে না, তুই এই জায়গায় লুকাই থাকবি আর দেখবি সব প্রমাণ বাহিরে চলে আসবে।
আমি বুঝতে পারছি ও দুদিন পর পরে না আমাকে বলে যে আমি ঢাকার বাইরে যাচ্ছি, মিটিং করবো বা আমার বিজনেসের জন্য দুদিন পর পর সে চট্টগ্রাম যায়, নোয়াখালী যায়, ফেনী যায়। আমি এখন এখন ঠিক বুঝতে পারছি ও দুদিন পর পর ও কোথাও যায় না, ও তোর কাছে আসে তাই না? ও তো আজকেও আমাকে বলে বের হয়েছে যে ও নাকি ব্যবসার কাজে চট্টগ্রাম যাবে, নির্ঘাত তোর এখানেই আসবে। আজকে ওরে পাইছি, আমি ওরে জিজ্ঞাসা করবো কেন আমাদের জীবনগুলো নষ্ট করলো, কি অপরাধ ছিল আমার, আর তোর কেন দুইটা জীবন এভাবে নষ্ট করলো।
সেটাই, কান্না করিস না, মনটা শক্ত কর। আমিও তো মনে শক্ত করছি তাই না? ওই আজকে আসুক, আসলে দুজনে মিলে ধরবো, ধরে জিগাবো আমার দুজনের জীবন কেন নষ্ট করতেছে।
ঠিক আছে দোস্ত।
ওর যা, তুই ওই রুমে যা। এই রুমে ভাই আসছে।
তুমি আসছো?
হ্যাঁ চলে আসছি।
এত লেট?
জ্যামে ছিলাম, চিটাগং থেকে আসতে সময় লাগে না। আসো বসো, এখানে বসো,
শোনো, আরে শোনো,
এদিকে আসো, সামনে আসো। আরে আরেকটু কাছে আসো। কতদিন হয়েছে তোমাকে দেখি না বলো, আমার কত খারাপ লাগছে জানো?
জানি তো, শোনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে,
কিসের সারপ্রাইজ?
অনেক বড় একটা সারপ্রাইজ। আমার তো, আরে তুমি, তোমার জন্য এরকম একটা সারপ্রাইজ রাখছি জীবনেও হয়তো তোমার কেউ দেয় নাই।
কি সারপ্রাইজ বলো না? আরে আসো না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো না।
তোমার সারপ্রাইজটা আগে দেই, তারপর সব কিছু হবে।
আচ্ছা তুমি কি সারপ্রাইজ দিবা দাও তো আমাকে দেখি, তোমার সারপ্রাইজটা আমি একটু দেখি।
দেখবা?
হ্যাঁ অবাক করা সারপ্রাইজ দিবা আমাকে, দাও না, আমি রেডি। সারপ্রাইজ চোখ বন্ধ করতে হবে?
হুম, চোখটা বন্ধই করো,
আচ্ছা যাও, চোখ বন্ধ করলাম।
চোখ খুলবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আমার সুন্দরী বউ আমাকে সারপ্রাইজ দিবে, এই জন্য আমি চোখ আটকে রাখলাম। যাও দেখি, আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সারপ্রাইজ দিবে আমার ওয়াইফ।
হুম, এখন চোখটা খুলো,
এদিকে খুলবো না এদিকে খুলবো না এদিকে খুলবো বলো?
এইদিকে খুলো, তাকাও, দেখছো তোমার সারপ্রাইজটা সুন্দর না?
কি তুমি না বলে চট্টগ্রাম যাবা, এখানে কি?
তুমি এখানে?
কেন আমাকে এখানে থেকে কি খুব অবাক হয়ে গেছো? ভাবতে পারো নাই না আমি এখানে আসবো?
তুমি এখানে আসলে কি করে? বুঝলাম না তো আমি কিছু।
আমি তোমাকে বললাম না যে আমি আমার বান্ধবীর বাসায় যাব? এই হচ্ছে সে আমার ছোটকালের ফ্রেন্ড, আমি ওর বাসায় আসছি।
তোমার বান্ধবী?
কেন খুব কষ্ট লাগতেছে? হাতে নাতে ধরছে যে খুব খারাপ লাগতেছে তোমার? ভাবতে পারো নি আমি এখানে আসবো আর ও আমার বান্ধবী, এটাও ভাবতে পারো নাই? ঘামতেছো কেন বাবে? ঘামতেছো কেন তুমি?
কি সারপ্রাইজটা তোমার পছন্দ হয় না?
তোমরা একটু একটু বসবা, আমাকে কিছু কথা বলতে দিবা?
কেন বসবো কেন? তোমার কোনো কথা আমি শুনতে চাই না। আচ্ছা আমার বান্ধবীর কি দোষ ছিল বলো? আমার কি দোষ ছিল বলো? কেন আমাদের জীবনগুলো নিয়ে খেলা করলা তুমি?
আচ্ছা তোমরা একটু একটু মাথা ঠান্ডা করে বসো, আমার কথাগুলো একটু শোনো। আমার কথাগুলো তো একটু শোনার পরে তোমরা যে শাস্তি দিবা আমি সেই শাস্তি মাথা পাইতে নিবো। প্লিজ প্লিজ প্লিজ, তোমাদের কাছে হাত জোর করতেছি, তোমরা প্লিজ একটু বসো, একটু বসো।
তোমার কথা আর কি শুনবো?
তোমার কথা শোনার বিন্দুমাত্র ইন্টেনশন আমার নাই।
আচ্ছা তুমি এরকম করলে আমার বেবিটার সমস্যা হবে, প্লিজ
এটা তোমার বাচ্চা না, এটা আমার বাচ্চা। এই বাচ্চার অধিকার পর্যন্ত তুমি দেখাবো না।
প্লিজ প্লিজ তুমি উত্তেজিত হও না, প্লিজ এখানে বসো প্লিজ।
ছাড়ো, তুমি আমাকে ধরবা না।
উফ, বসো, তুমি বসো, তুমি ওরা বসাও প্লিজ, বেবিটার সমস্যা হবে প্লিজ।
তুমি আর একটা কথা বলবো না। তুমি এই পাঁচটা বছর ধরে আমার সাথে এই নাটকটা করতেছো তাই না? হ্যাঁ, মিথ্যা কথা বলে বলে কি বলো তুমি যে আমি ঢাকার বাইরে যেতেছি? এটাই তোমার ঢাকার বাইরে তাই না?
তোমরা অনেকক্ষণ যাবত অনেক কথা বলতেছো, তোমাদের যে বারবার বলতেছে আমার কথাটা একটু শোনো, আমার কথাটা একটু শোনো, আমার কথাটা শোনার মতো তোমাদের সময় নাই। হ্যাঁ বসো, বসতে বলছি, বসো, বসো এখানে।
কি কথা শুনবো তোমার?
চুরির চুরি আবার বড় গলায় কথা বলতেছো, অন্যায় করে লজ্জা করে না ভাবে চিল্লায় কথা বলতে তোমার?
না আমার লজ্জা করে না, ওরা আমি বিয়ে করছি পাঁচ বছর আগে, পাঁচটা বছর ধরে ওরে আমি সংসার করছি ওর সাথে।
তো তাহলে আমাকে কেন বিয়ে করছো? পাঁচটা বছর তো তুমি আমার পাঁচটা বছর তো তুমি আমার ফ্রেন্ডের সাথে সংসার করতেছো তাই না? ওর তো কোনো দোষ নাই, তাহলে ওরে রেখে কেন আমার কাছে আসলা, কেন আমার বিয়ে করলা? আমার কি দোষ ছিল?
তোমার কি দোষ ছিল? তোমার কোনো দোষ নেই। আমি একটা বেবির জন্য বিয়ে করছি, একটা বেবি, একটা বাবা ডাক শোনার জন্য। তুমি সবসময় বলতা না আমাকে আমার সমস্যা, হসপিটাল আমার নিয়ে যেতে চাইছো, আমি যাইতে চাই নাই। গত তিন বছর আগে হসপিটালে গেছি, মনে আছে? হ্যাঁ, ডাক্তার তোমাকে বলছিল যে আপনি একটু বাইরে যান, আপনার হাজব্যান্ডের সাথে কথা বলবো। ডাক্তার আমাকে কি বলছিল জানো? তুমি এই জীবনে কোনোদিন মা হইতে পারবা না। আমি এই কথাটা কোনোদিনও তোমাকে বলি নাই, তুমি মনে কষ্ট পাবা এই জন্য শুধু বলি নাই। আজকে শুধু বললাম, এই আজকে তোমরা দুইজন একত্রিত হইছো, না বলে আর পারলাম না। আমি চাইছিলাম কি জানো, হুম, তোমাকে তোমার জায়গায় রাখবো, ওকে ওর জায়গায় রাখবো। আমি শুধু বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, আমি শুধু এই বেবিটার জন্য আমি তোমাকে বিয়ে করছি। তোমাকে সত্যি আমি ভালোবাসি, তোমাদের দুইজনকে কিন্তু আমি ভালোবাসি, আমি কিন্তু কাউকে কম ভালোবাসি না। আমি জানতাম, প্লিজ তুমি কান্না করবে না প্লিজ, আমি জানি তুমি ওর কথা যদি জানতা তুমি আমাকে বিয়ে করতা না, আর বিয়ের পরেও যদি তোমাকে আমি জানাইতাম তুমি মনে খুব কষ্ট পাইতা, তোমাকে ওই কারণে আমি বলি নাই।
আস্তে ধরো,
প্লিজ তোমরা কেউ মন খারাপ করবে না প্লিজ প্লিজ।
তুমি একটা বার আমাদেরকে বলতে তো পারতা।
এই যে বলি নাই, ভয়ে বলি নাই, বিশ্বাস করো আমি ভয় পাইছি। তোমাকে বললে যদি তুমি যদি আবার আমাকে ছেড়ে চলে যাও, ওকে বললে যদি ও আমাকে ছেড়ে চলে যায়, বিশ্বাস করো আমি তোমাদের দুইজনকে প্রচণ্ড ভালোবাসি, বিশ্বাস করো। ওর যে বেবি হবে না এর জন্য কি আমি ওকে ছেড়ে দিব? ওকে ছাড়বো না, সারা জীবন আমার সাথে রাখবো। আমি শুধু এই একটা বেবির জন্য আমি এই কাজটা করছি। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, প্লিজ ক্ষমা করে দাও আমাকে, প্লিজ তোমরা দুজন মিলে আমাকে ক্ষমা করে দাও প্লিজ প্লিজ। আমি বলো তোমাদের কোনো সময় কোনো জিনিসের অভাব দিছি, কষ্ট দিছি? প্লিজ বলো।
না।
তাহলে এই বেবিটার জন্য কি আমাকে মাফ করা যায় না? প্লিজ প্লিজ তুমি মাইনা নাও প্লিজ। তোমাদের দুজনকে আমি চাই, আমার জীবন থেকে তোমাদের দুজনকে হারাইতে চাই না প্লিজ। কিছু বলো।
কিছু বলো তোমরা।
শোনো, যেহেতু তুমি আমার বান্ধবীর বিয়ে করছো, তুমি আমার বান্ধবীর নিয়ে থাকো, আমি আর তোমাদের মাঝখানে থাকতে চাই না। যেহেতু আমার বেবি হবে না, আমি তো জানতাম না, আমি চলে যাই, থাকো।
এমন কথা বলিস না, আমরা তিনজনে একসাথে মিলেমিশে থাকবো। তুই কোথায় যাবি বল? তুই তো এবারে বড় বউ তাই না? তুই এই বাড়িতে থাকবি, আর আমরা তিনজন একসাথে অনেক ভালো থাকবো। তুই যাস না। ও তো বলছে না ও আমাকে কেন বিয়ে করছে, শুধু বেবির জন্য। ও একটা বেবি তো চায়, আর তো কিছু না।